India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। TCS, Tata consultancy service, IT সেক্টরের দিগ্গজ কোম্পানি, ইন্ডিয়ার মধ্যে নাম্বার 1 কোম্পানি এবং ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি, যেই কোম্পানিটা IT service provide করে। আজকের দিনে দেখলে দেখা যাবে এই মার্কেটে কেন বলছি, কারণ আজকে মার্কেট কিন্তু ব্যাপকভাবে নিচে এসেছিল। তো এই মার্কেটে এই কোম্পানিটা অর্থাৎ টিসিএস 2% মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কেন দেখাচ্ছে? আজকে 8 তারিখ, কালকে 9 তারিখ। তো কালকে এই কোম্পানিটা কোয়ার্টার 3 রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। তার সাথে সাথে কোম্পানিটা কিন্তু ডিভিডেন্ড দেবে। তো যতটুকু যা শোনা যাচ্ছে কোয়ার্টার 3 রেজাল্ট কিন্তু এই কোম্পানির ভালো হতে পারে, কারণ আমরা আভাস পেয়েছিলাম ডিসেম্বর মাসেই নাম্বার 1 কোম্পানি, যেই কোম্পানিটা আমেরিকায় লিস্টেড আছে বা আমেরিকার কোম্পানি অ্যাসেঞ্জার, সেই কোম্পানিটা কিন্তু তাদের নাম্বার যথেষ্ট ভালো দেখিয়েছে। তো সেকেন্ড লার্জেস্ট কোম্পানি হিসেবে এই কোম্পানিটারও রেজাল্ট এক্সপেক্টেড ভালো হতে পারে। তো তার জন্যে কিন্তু আজকের দিনে এই কোম্পানিটা 2% মতন আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে বিভিন্ন অ্যানালাইটিক্সরা কি বলছে যে quarter 3 result profit 3% quarter and quarter বাড়তে পারে। তো অরিজিনাল কি হচ্ছে সেটা কিন্তু আমরা কালকে জানতে পারবো। অবশ্যই কালকে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে, কারণ টিসিএস মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার করে। যদিও বা এস্টিমেট করা হচ্ছে রিপোর্টের মাধ্যমে রেভিনিউ কত হতে পারে 64,190 করোড়, যেটা এক বছর আগে 64,259 করোড়। ফল হতে পারে কত 0.11%। তো স্যার রেভিনিউতে ফল হলেও প্রফিটটা কিন্তু বাড়তে পারে। কেন বলছে? কারণ ইনফ্লেশন কন্ট্রোল আসছে, অর্থাৎ খরচা কন্ট্রোল করতে পারে। তো স্যার এই এক্সপেকটেশন থেকে কিন্তু কোম্পানিটা দেখুন 2% মতন ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো মার্কেট যা এক্সপেক্ট করছে সেরকম যদি হয় তো এই কোম্পানি কিন্তু এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে, কারণ কোম্পানিটা কিন্তু এখনও আন্ডার ভ্যালু রয়েছে। হাই কত মেরেছিল? 4592, সেখান থেকে কোম্পানি চলছে কত? 4119। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। আর এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে সঠিক সময় সবার আগে কিন্তু আপনি কোয়ার্টার 3 রেজাল্টের আপডেট পেয়ে যাবেন। তার সাথে তার জন্য কী করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটা প্রেস করতে হবে, তাহলে কিন্তু নোটিফিকেশানটাও অন করে রাখতে হবে, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনার কাছে গিয়ে পৌঁছে যাবে। আর লং টার্মের জন্য যদি সেফলি ইনভেস্টমেন্টের কথা বলেন তাহলে টিসিএস বেস্ট কোম্পানি, যেখানে এই কোম্পানিটা লং টার্মে এক্সপেক্ট করতে পারেন 5 বছরে ডবল।
Sir, ONGC, oil and natural gas corporation limited কোম্পানিটাকে দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা প্রায় 3% এর ওপরে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা কাজ করে কি, অয়েল এক্সপ্লোরের কাজ করে, দেশের মধ্যে এবং বিদেশে কোথায় অয়েল আছে সেটা খননের কাজ করে। অয়েল ইন্ডিয়া, এই কোম্পানিটাকেও দেখলে দেখা যাবে আজকের দিনে প্রায় 3.75% মতন কিন্তু ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটারও কাজ সিমিলার কাজ ওএনজিসির মতন। তো দুটো কোম্পানি এতটা ভালো মুভমেন্ট কেন দেখাচ্ছে এই মার্কেটে? দেখানোর পিছনে কারণ যদি বলেন তাহলে কারণ হচ্ছে ব্রেন্ট ক্রুড। ক্রুড কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। ক্রুড যখনই বাড়ে তখনই এই কোম্পানিগুলোর ভালো প্রফিট হয়। কারণ কোম্পানিগুলো কী করে, কোম্পানিগুলো অয়েল এক্সপ্লোর করে। তো অয়েল এক্সপ্লোরের সঙ্গে সঙ্গে কী করে, ভালো দাম পায় এবং সেটা সেল করে। তো যখনই ক্রুডের দাম বাড়ে না তখনই কিন্তু এই কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখাতে শুরু করে, কারণ কোম্পানিগুলোর রেভিনিউ বাড়বে। মূলত এই কারণে কিন্তু ওএনজিসি বলুন বা অয়েল ইন্ডিয়া, এই দুটো কোম্পানি এতটা ভালো রিটার্ন দেখাচ্ছে আজকের দিনে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে এক বছরে 97% রিটার্ন দিচ্ছে। দেখুন ক্রুড অয়েলের দাম কমেছে, এই কোম্পানিটা নিচে এসছে, অনেকটা নিচে এসছে। দেখলে দেখা যাবে কোম্পানিটা তার হাই থেকে এখনও পর্যন্ত প্রায় 27-28% মতন ডাউনে চলছে। তো স্যার আর যদি আমরা 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 5 বছরের কোম্পানিটা 366% রিটার্ন দিয়েছে। তো স্যার কোম্পানিটার সম্বন্ধে বুঝুন যে কোম্পানিটা কীভাবে ওয়ার্ক করে, তারপরে কিন্তু চিন্তাভাবনা করবেন বাই করার। যেখানে এই কোম্পানিটা ভালো ডিভিডেন্ডও পে আউট করে, 1.69% হারে ডিভিডেন্ড পে আউট করে। এবং তার পাশাপাশি যদি আমরা ওএনজিসিকে দেখি, দেখলে দেখাবে এটা হচ্ছে একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, 3.5 লাখ করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। এবং এই কোম্পানিটা যদি রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরের কোম্পানিটা 24% রিটার্ন দিয়েছে, যেখানে ক্রুড অয়েলের দাম যখন কমেছে তখন এই কোম্পানিটা কিন্তু অনেকটাই নিচে এসছে। আমি যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছরে 118% রিটার্ন দিয়েছে। তার সাথে সাথে কোম্পানিটা ভালো ডিভিডেন্ডও পে আউট করে, দেখুন 4.5 টাকা করে ডিভিডেন্ড পে আউট করে 4.60% হারে, মানে 100 টাকায় 4 টাকা 60 পয়সা ডিভিডেন্ড দেয়। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মে ভালো ক্যাপিটাল গেন বা ওয়েলথ ক্রিয়েট করে দিতে পারে এই দুটো কোম্পানি। তবে পেশেন্স সহকারে কিন্তু আপনাকে হোল্ড করতে হবে স্যার। স্যার টিটাগড় রেলওয়ে সিস্টেম, যেখানে এই কোম্পানিটার ডিরেক্ট এক্সপোজার কিন্তু ইন্ডিয়ান রেলওয়েতে রয়েছে। আজকের দিনে দেখলে দেখা যাবে মার্কেটে প্রেশার ছিল, কোম্পানিটা 1%-এর উপরে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে ঠিকই, কিন্তু এই কোম্পানিটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্টের জন্য। তার পাশাপাশি বাজেট আসতে চলেছে, তো বাজেটেও কিন্তু ভালো ক্যাপেক্সের কথা শোনা যাচ্ছে রেলের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য।
তার পাশাপাশি আমরা সবাই জানি যে বন্দে ভারত আপগ্রেডেশন হচ্ছে, বুলেট ট্রেন আসতে চলেছে। তো এই কোম্পানিটাকে নিয়ে যে নিউজটা পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু এই কোম্পানির বিজনেস বাড়তে চলেছে এবং তার পাশাপাশি এই কোম্পানিটাও ভালো মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে। আমরা যদি রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে কোম্পানিটা 9% মতন রিটার্ন দিয়েছে। ওকে, হাই থেকে কোম্পানিটা অনেকটা নিচে চলে এসেছে। দেখলে দেখা যাবে দেখুন প্রায় 38-39% মতন নিচে আছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, 5 বছরে দেখলে দেখাবে 135% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটার বয়স কিন্তু 5 বছর হয়নি। কোম্পানিটা 23শে জুন 2023, অর্থাৎ 1.5 বছর মতন হয়েছে, সেখানে কোম্পানিটা 135 গুণ রিটার্ন দিয়েছে। তো এতটা ভালো দৌড়ানোর জন্য কোম্পানিটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা গেছে। তো চলুন নিউজ কি পাই আছে যার জন্য এত কিছু বললাম সেটা একটু দেখে নিই। নিউজটা কি, টিটাগড় রেল এই কোম্পানিটা বলছে ডেলিভারি দিয়েছে, কিসের? Transit to Bengaluru metro. তো এতে আবার বড় কি ব্যাপার রয়েছে? এই যে মেট্রো রেলটা যে ডেলিভারির কথা বলছে না, এটা কিন্তু স্যার ফার্স্ট ড্রাইভারলেস মেট্রো, যেখানে ড্রাইভার থাকবে না, অটোমেটিক্যালি চলবে। তো successful deliver its first driverless metro, এটা কিন্তু একটা সবচেয়ে বড় ব্যাপার, যেখানে মেড ইন ইন্ডিয়া, ভারতের ফার্স্ট হচ্ছে বলতে পারেন এটা মেট্রো, যেটা ভারত নিজে তৈরি করেছে ড্রাইভারলেস। তো এইভাবে দেখলে দেখা যায় ভারত সরকার আপগ্রেডেশনের কথা বলছে। এই কোম্পানিগুলো কিন্তু ভালো কাজ করছে। এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে আজকে মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটা 1% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, কিন্তু স্যার এই ক্ষেত্রেও বলবো ধৈর্য সহকারে কিন্তু আপনাকে হোল্ড করতে হবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয় স্যার। কোম্পানিগুলো ভালো কোম্পানি, নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। এই জিনিসটা কেন বারবার বলতে হয়, অনেকে ভাবেন আলোচনা করছি মানে হয়তো বাই রেকমেন্ডেশন দিচ্ছি। এটা কিন্তু একদম কোনো রকম কোনো বাই রেকমেন্ডেশন নয়। আমি কোনো ভিডিওতে বাই রেকমেন্ডেশন দিই না বা ভবিষ্যতে দেবো না। স্যার ইরেডা কোম্পানিটা কাজ কী করে? কোম্পানিটা হচ্ছে রিনিউয়েবল সেক্টরে ফাইন্যান্স প্রোভাইড করে, যেখানে এই কোম্পানিটা বড় বড় কোম্পানি থেকে শুরু করে এমএসএমই সেগমেন্ট থেকে শুরু করে রিটেল সেগমেন্টেও কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে। আজকের দিনে এই মার্কেটে দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 2%-এর কাছাকাছি কিন্তু ক্লোজ দিয়েছে। তো কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট কেন দেখিয়েছে স্যার? এই কোম্পানিটারও কিন্তু আজকে হচ্ছে 8 তারিখ, কালকে 9 তারিখ, কালকে রেজাল্ট ডিক্লেয়ার করবে। তো এই কোম্পানিটা কিন্তু যা ট্রেলার দেখিয়েছে না, সেখানে কিন্তু যথেষ্ট ভালো গ্রোথের কথা বলছে।
যেখানে ট্রেলারে আমরা দেখেছিলাম ইয়ার অন ইয়ার বেসিস রেভিনিউর ব্যাপক গ্রোথ কথা শোনা যাচ্ছিল এবং কোম্পানির যে লোন বুক সেটাও ব্যাপক গ্রোথের কথা শোনা যাচ্ছিল। তো সেই অনুযায়ী কিন্তু এক্সপেক্ট করা যেতে পারে এই কোম্পানির রেজাল্ট যথেষ্ট ভালো হতে পারে। তার জন্যই কোম্পানি কিন্তু আজকে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। অরিজিনাল রেজাল্ট, প্রফিট কী হচ্ছে year on year basis, quarter on quarter basis, সেগুলো কিন্তু আমরা কালকেই জানতে পারবো। তো চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে সঠিক সময় সঠিক তথ্যটা আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আমরা যদি কোম্পানিটার বিজনেস দেখি তাহলে বিজনেস কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে গভর্নমেন্টও কী করছে যে রিনিউয়েবল সেগমেন্ট থেকে পাওয়ার জেনারেশনের যে লক্ষ্যমাত্রা রেখেছে 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100%, সেই লক্ষ্যমাত্রায় পৌঁছাতে গেলে কিন্তু এই কোম্পানিটাকেও ব্যাপক কাজ করতে হবে। আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে 114% রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটা হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখলে দেখা যাবে কোম্পানিটা হাই থেকে প্রায় 21%, 23% মতন ডাউনে রয়েছে। হাই কত মেরেছিল? হাই মেরেছে 310, সেখান থেকে কোম্পানি ট্রেড করছে কততে? কোম্পানি ট্রেড করছে 222-এ। তো স্যার লং টার্মের জন্য এই কোম্পানিটাও বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। যাদের পোর্টফোলিওতে আছে তারা কিন্তু কালকের দিনে অ্যালার্ট থাকুন, কোম্পানি রেজাল্ট ডিক্লেয়ার করবে। যদি রেজাল্ট মার্কেট যা এক্সপেক্ট করছে সেই অনুযায়ী বা তার থেকে ভালো হয় তাহলে এই কোম্পানি কিন্তু ধামাকা করবে। তার পাশাপাশি সামনে ক্যাপেক্স আসতে চলেছে, কারণ গভর্নমেন্ট বাজেট আসতে চলেছে, সরি বাজেটে ক্যাপেক্সের কথা শোনা যাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি, নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।